Daily Dews-এ আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা স্ন্যাক্স রেসিপি, যেটা খেতে ভীষণ ভালো হয়, আর তার সাথে একটা চাটনিও। এই স্ন্যাক্সটা বানানোর জন্য আমি এখানে মুসুর ডাল নিয়েছি, ছোটো বাটির এক বাটি মতো, যেটাকে 1 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে পেস্ট করে নেব। পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এই পেস্টটা খুব বেশি মিহি হবে না, একটু দানাদার থাকবে। এই স্ন্যাক্সটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, আর এখানে নিয়েছি বিনস কুচি, আর এখানে নিয়েছি ব্রেড। এখানে আমি নিয়েছি 6 টুকরো ব্রেড। এবার এগুলোকে একটু হাতের সাহায্যে ভেঙে ভেঙে টুকরো টুকরো করে নেব। এবার আমি এখানে যে মুসুর ডালটা পেস্ট করে রেখেছি, এটার মধ্যে এখন দিয়ে দেব। মুসুর ডালের পাকোড়া তো আমরা খেয়েছি প্রত্যেকেই, ওটার যেরকম একটা টেস্ট আছে, এটার একটু আলাদা টেস্ট, বেশ ভালোই লাগে খেতে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। একে একে এই উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, লঙ্কা কুচি, রসুন কুচি আর বিনসটা। এবার এই সমস্ত কিছুকে খুব ভালো করে মেখে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
নুনটা দিয়ে আমি মেখে নিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চালের গুঁড়ো, এটা অপশনাল, না দিলেও কোনো।
এখন আমি ছোট ছোট লেচি কেটে সুন্দর শেপ দিয়ে নেব। আপনাদের যেমন ইচ্ছে তেমন পাতলা পাতলা শেপ দিয়ে এটাকে ভাজতে পারেন, বাচ্চাদেরও পছন্দ হবে বিভিন্ন রকমের শেপ দিলে। আমি এখানে রিং শেপ দিয়ে নিচ্ছি, আপনারা স্টার শেপ, রাউন্ড শেপ বা ট্রায়াঙ্গেল বিভিন্ন রকমের শেপ দিতে পারেন, বাচ্চাদের খুব পছন্দ হবে। সমস্ত স্ন্যাক্সগুলো আমি রেডি করে নিয়েছি, এগুলোকে এখন ফ্রাই করে নেব। গরম প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এটা ডিপ ফ্রাই হবে, তাই জন্য তেলটা একটু বেশি পরিমাণেই নিতে হবে। তেল গরম হয়ে এসেছে, এখন আমি ছেড়ে দিচ্ছি স্ন্যাক্সগুলো।
এখন মিডিয়াম ফ্লেমে স্ন্যাক্সগুলোকে একটু টাইম নিয়ে ভাজতে হবে, তাহলে এগুলো খুব ভালো ভাজা হবে আর ক্রিস্পি হবে। একদিকটা ভাজা হয়ে এসেছে, এখন আমি উল্টে দেবো আর একদিকে।
প্রথমবারের স্ন্যাক্সগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। বাকিগুলো আমি এখন ভেজে নিচ্ছি।
সমস্ত স্ন্যাক্সগুলো আমার ভাজা কমপ্লিট। এখন আমি এই স্ন্যাক্সের সাথে খাওয়ার জন্য একটা চাটনি বানাবো। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, একটু হিট হয়ে আসলে তেল দিয়ে দিচ্ছি।
এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কিছু ডাল।
এই চাটনিটা হয় নারকোল, ডাল, কারি পাতা আর সর্ষে ফোড়ন দিয়ে।
দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। ডালটা আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে এসেছে এই তেলের মধ্যেই। এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন আর কারি পাতা। সর্ষে আর কারি পাতাটা পরে দিচ্ছি, প্রথমে দিলে পুড়ে যেতে পারে, তার জন্য। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল। নারকেলটার সাথে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। সমস্ত কিছু আমার ভাজা হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দিয়ে এটাকে ভালো করে ঠান্ডা করে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব।
সমস্ত উপকরণ আমার ঠান্ডা হয়ে গেছে, এখন এটাকে আমি পেস্ট করে নেব। মনে রাখতে হবে যেহেতু এটা ড্রাই সমস্ত কিছু, তাই একটু একটু করে জল অ্যাড করে করে আমি এটাকে পেস্ট করব। চাটনিটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা একটু পরিমাণে বেশি পড়বে, যেহেতু নারকোল আছে, মিষ্টি মিষ্টি হবে। আর দিয়ে দিচ্ছি আরেকটু পরিমাণ জল। আবারও এটাকে আমি খুব ভালো করে মিক্স করে নেব, তাহলেই আমার চাটনিটা রেডি হয়ে যাবে।
দিয়ে চাটনি আমার রেডি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কারি পাতা, সর্ষে আর রসুন সব মিলিয়ে গন্ধটা খুব সুন্দর।
ঝাল মিষ্টি নোনতা স্বাদের চাটনির সাথে পরিবেশন করুন গরম গরম এই স্ন্যাক্স। এটা খেতে ভীষণ ভালো হয়, বাড়ির বাচ্চা বড় প্রত্যেকেই পছন্দ করবে।
সন্ধেবেলার চায়ের সাথে গরম গরম এই স্ন্যাক্স খেতে ভীষণ ভালো লাগে। আমি শিওর আপনি যদি একদিন বানান তাহলে আপনাকে আবারও বানিয়ে এটা খেতে ইচ্ছা করবে। খুব ক্রিস্পি একটা স্ন্যাক্স।
আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর কমেন্ট করে জানাবেন আমায় কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবারও একটি নতুন রেসিপি নিয়ে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিকে শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।